এ নুরদিন, এ হাফ আসছে কেন? এটা কাটছে কেন এখান থেকে?
না, আমার সামনে যাচ্ছে।
ওয়াও, হেভি লাগছে। ঠিক আছে,
Good good nice.
তোরা দু হাতে উঠছি, আমরা আমি এক হাতে উঠবো। কি এটাকে চিড়িয়াখানা না সায়েন্স সিটি কোনটা?
Fancy fancy.
ও ওই সায়েন্স সিটি দেখা যাচ্ছে।
হাবিবি হাবিবি কাম টু কলকাতা। আরে
হাবিবি গান্ডু কলকাতা।
কাটনা বান্ডু কলকাতায়।
এই চ্যানেলটা পুরো বসিয়ে দেবো, ওই জন্য আল ফাল দিয়ে ছেড়ে দিচ্ছি, যা হবে হবে।
ওরা শালা আমার ডাকিনি, দুজন ওই ওই কথা চলে গেছে।
ওদের ভাব ভালো না খুব একটা, বুঝলে? ওই ছেলে আর মেয়েটার ভাব ভালো না খুব একটা। ওই যারা দুজন আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে ছাড়ার জন্য ওরা চেষ্টা করছে, আমরা শুধু পায়ে পায়ে গুইলিছি।
আজ আর কিছু করবে।
আজ আগুন জ্বলবে। ইয়া হাবিবি, বাবা এটা কি গাড়ি এ? ও বাবা, এত বড় কেন?
এত বড়
মাল এত বড় কেন? কি করে ওতে? এ তো হাবিবি। চলে এসছি কলকাতার সায়েন্স সিটিতে। কি জাম, কি জাম, এটা মার্কেট তো। শেয়ার করো, শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, একা দেখলে হবে না, সব সবার দেখতে সুযোগ করে দাও। লবণ সোডা পানি দিয়ে দেওয়া হবে। ইয়া হাবিবি, ও কি জামা।
ক্যামেরাম্যান দেখি ফোকাস মারো।
ইয়া হাবিবি,
ওদের সঙ্গে সেলফি নিচ্ছি।
এই এই তো ইয়া।
এই তো সুন্দর মানে। হ্যাঁ, এইবার ভালো করে ভিডিও করছে।
সেলফি নিয়ে চল।
বাবা জুতো বলছি এটাই গিয়ে
হ্যাঁ, ওর সঙ্গে সেলফি নিয়ে বলবো আমরা দুবাই চলে এসেছি।
আচ্ছা ওই ওইটা এটা করে
বুর্জ খলিফাটা এডিট করে বসিয়ে দেবো, বুঝলে? বুর্জ খলিফা।
বুঝ খলিফাটা।
এটাই গে
হ্যাঁ, হয়তো আবার তারে যেতে
এই দেখ টাকার বাক্স, এইটা এটা টাকার বাক্স।
এটা দুবাই সেটা। হ্যাঁ, তারা ঝুলে আসছে, ওটা তোলো। হ্যাঁ, তারা ঝুলে আসছে।
হ্যাঁ
আবার ওপরে এটা চড়বো।
এই এদিকে যাবে না এদিকে যাবে, কোন দিকে যাবে?
আবার
এইতে যাই, সবাই যখন যাচ্ছে আমরাও যাই।
চলো
ইয়া হাবিবি চলে এসেছি। ও my goodness, কি জায়গা!
গলি।
ওইটা দেখো।
আমি জীবনের প্রথম এই সবে প্রথম ঢুকেছি।
আমি তো
আব্বা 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 ওইটা দেখতে আছে দেখো।
হুম হুম ওই পানি পড়ছে কি সুন্দর।
ওয়াও, বিউটিফুল। এটা ফোনে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কার ঘর এটা? আবু লাহাবের ঘর এটা। এটা
আবুল আহমেদের ঘর।
চলেছো, হু করে শেয়ার করো, হু করে শেয়ার করো। আরো দেখাবো আবু জাহেলের পুরাতন বিল্ডিং দেখাবো এখানে, ঠিক আছে? এটা উৎপার গাড়ি। এই বুর্জ খলিফা কই? এই তো, না এটা গাছ তো। এই এইটা দিয়ে ঢোকো,
বাবা আব্বা আব্বা এতদিন বুর্জ খলিফা দেখেছি, ওটা মিয়া খলিফা।
এটা মিয়া খলিফা।
চল দেওয়া। হ্যাঁ, দেখি ছবি তুলে।
সত্যি কলকাতায় এত সুন্দর সুন্দর জিনিস আছে, আমি এই প্রথম দেখছি। হ্যাঁ, আমি তো আমি সব থেকে অবাক হয়ে যাচ্ছি যে একটু একটু ছেলেরা সিগারেট খাচ্ছে, এইটা আমি অবাক হয়ে যাচ্ছি।
কি জিনিস
দেখো সবাই ক্যামেরা করতে ব্যস্তই হয়ে আছে।
আমাদের দেখা হয়নি, আমাদের দেখা হয়নি।
ওয়াও, কি লাগছে মাইরি।
Wow, it is beautiful. এ কোথায় যাচ্ছিস তুই?
আচ্ছা, আমরা ভিডিও থেকে বেরিয়ে যাবো কি? তাহলে কমেন্ট করে বলে দাও। ভিডিও থেকে বেরিয়ে যাই, আমরা লাইভ থেকে বেরিয়ে যাই, গিয়ে ভিডিও করব। তোমরা সবাই ওখানে চলে যাও, তোমাদের একটা ভিডিও নেওয়া হবে।
কজন দেখছে?
একজন সায়েন্স সিটি, বিজ্ঞান নগরী। ওয়াও, আছে ভাগনা হাফেজ শফিকুল ইসলাম, আছে রাকিবুল হালদার, রিজওয়ান, আর হাই করে দাও।
হাই,
আর সে দুটো ফেরস্তা কোথায় গেছে?
আমরা বিজ্ঞান নগরী, এখন বিজ্ঞান নগরী আছে।
সালাম আলাইকুম।
দেখে
এই দেখো
আচমকা কর, কোনো কিচ্ছু নিয়ে
আচমকা কল এটা।
কি সুন্দর ভাবে আপনার।
তোমরা ভালো করে দেখতে পাবে এই জায়গাটায় আছে পাইপ লাগানো আছে,
ও দেখা যাচ্ছে এই যে পাইপ একটা আছে, এই যে আচমকা কল,
ওটা থেকে ওটা থেকে পানি উঠতে পড়ছে।
আচমকা কল।
আব্বা বাবা জায়গায় চেক করে চলো, ওখানে গিয়ে দাঁড়িয়ে একদম জোর ঠান্ডা হয়ে গেছে।
বেরিয়ে যাচ্ছি।
কি বলেছে ভাই?